وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
জননীর মৃত্যুর সময়, বিবি আমেনার মৃত্যুর সময় প্রকাশ প্রকাশিত মু'জেযা সমূহ শুনুন। আবু নাঈম জুহরি থেকে তিনি উম্মে সুমাইয়া বিনতে জারস জারহুত, তিনি তার মাতার সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ডে একশো চৌচল্লিশ ও একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা থেকে বর্ণিত। আন উম্মে সামাতা বিনতি আবি আবি জুরহা উমু আন উম্মিহা ক্বালাত ওয়া সাহিবুল মিম্বারি বিল মালাইকাতি সারাতুন নবী খুদরা খদরাহা রায়হা রহিয়াতা। আবু নাঈম জুহরি থেকে তিনি উম্মে সুমাইয়া বিনতে জারু থেকে তিনি তার মাতার সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড একশো চৌচল্লিশ ও একশো পাঁচচল্লিশ পৃষ্ঠা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহা অন্তিম অন্তিম লোকসজ্জায় উপস্থিত ছিলাম, অন্তিম রোগশয্যায় উপস্থিত ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পাঁচ ছয় বছরের বালক, পাঁচ ছয় বছরের বালক ছিলেন এবং জননী শিয়রে উপবিষ্ট ছিলেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহা তার মুখের দিকে তাকাইয়ে বললেন, প্রিয় বৎস, আল্লাহ তোমাকে বরকতময় করুন। হে মৃত্যু, হে মৃত্যু পথযাত্রী, মায়ের পুত্র, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। কাজের বদৌলতে লটারির সময় একশো উটের বিনিময়ে তোমার পিতা বেঁচে যান। আমার স্বপ্ন সত্যি হলে তুমি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির প্রতি প্রেরিত হবে। তুমি হেরেম শরীফের হেরেমের বাইরে নিরাপত্তা সহকারে আবির্ভূত হবে। তুমি সেই দিন নিয়ে সেই দিন নিয়ে প্রেরিত হবে যা তোমার পিতা ইব্রাহিমের ধর্ম। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রতিমার পূজা থেকে বিরত রেখেছেন। এরপর বললেন, প্রতিটি প্রাণী মৃত্যুবরণ করবে, প্রতিটি নতুন বস্তু পুরাতন হবে, প্রত্যেক বৃক্ষ ধ্বংসশীল। আমি মরে যাব, আমার স্মৃতি থেকে যাবে যে আমি একটি কল্যাণ কল্যাণ সেরে গেছি এবং একটি পবিত্র সত্তাকে জন্ম দিয়েছি। এরপর আমেনার ইন্তেকাল হয়ে গেল। আমরা জিনদের এই সুস এই সুখ গাথা শুনে এবং তা মনে রেখেছি। আমরা ক্রন্দন করছি যুবতী শতকর্ম পরায়ণতা সুন্দরী সুন্দরী সতী আমেনার জন্যে আল্লাহ আল্লাহ পত্নী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জননী বীরস্থির মদিনায় মেম্বারের অধিপতি এখন নিজের কবরে সমাহিত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।